আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের ঝুড়ি কারি। এভাবে ডিমের ঝুড়ি কারি বানালে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সাথে রয়েছে নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটা। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চিনি, স্বাদ মতো একটুখানি লবণ, আর দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার এখানে আমি গরম জল ব্যবহার করব। গরম জলটা আমি অল্প অল্প করে ব্যবহার করব, যেহেতু জলটা গরম সেই জন্য এখানে আমি চামচ ব্যবহার করেছি। পরিমাণ মতো জল দিয়ে আমি চামচ দিয়ে ময়দাটাকে একটু ম্যাশ করে নেব। এখন আমি হাত দিয়ে মেখে একটা ড্রো তৈরি করে নেব। ড্রোটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। এখন আমি এর উপরে একটুখানি সাদা তেল মেখে দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার আমি ডিমের ঝুড়ি কারির জন্য এখানে দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ফাটিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ। এখন কাঁটা চামচের সাহায্যে আমি ডিমগুলোকে ফেটিয়ে নেব। ডিম ফেটানো হয়ে গেছে। এবার এদিকে একটা প্যান বসিয়ে প্যান গরম করে দিয়ে দিলাম তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিম। ডিমটাকে এভাবে আমি ঝুড়ি ঝুড়ি করে নেব। ডিমটা এভাবে হালকা করে ঝুড়ি করে নিতে হবে, বেশি কালার আনা যাবে না। ডিমের ঝুড়িটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন এখানে আমি একটা মিক্সচার জার নিয়েছি, দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুন, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার ওই প্যানে দিয়ে দিলাম আর একটু তেল। তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার সাথে পেঁয়াজটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। সব মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব ঝুরি করে রাখা ডিম। ডিমের সাথেও মশলাগুলো আমি ভালো করে আরেকটু কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। নেড়ে চেড়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দু মিনিট ফুটে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এদিকে দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। এখন এটাকে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু নিয়ে ছোট্ট একটা ড্রো করে রুটিটা আমি বেলে নেব। এবার আমি এটাকে সেঁকে নেব। গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে আমি রুটিটা এপিট ওপিট হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে। দেখুন কতটা ফুলকো হয়েছে। এবার নামিয়ে নেব। আর একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকেও আমি ঠিক একইভাবে আগে হালকা করে ভেজে নেব, তারপর দিয়ে দেব তেল। দেখুন কত সুন্দর পরোটাগুলো ফুলে যাচ্ছে। এইভাবে একইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। সব পরোটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম। এবার আমি এটা ডিমের ঝুড়ির সাথে পরিবেশন করব। এইভাবে ডিমের ঝুড়ির সাথে নরম তুলতুলে ফুলকো ফুলকো পরোটা খেতে খুবই ভালো লাগে। রাতে কিংবা সকালের নাস্তায় এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে, এতটাই সুস্বাদু এই রেসিপি। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করবেন।